Mainak চলে এলাম নতুন একটা ভিডিওতে। তাহলে কি Taandob আসছে না কুরবানি ঈদে? না, এটা নিয়ে একটা বড়সড় জলঘোলা তৈরি হয়েছে। বলা যেতে পারে যে Taandob কিন্তু মানে নাও আসতে পারে কুরবানি ঈদে, তার চান্সেস কতটা সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো একটা জিনিস ঘটেছে Taandob টিমের সাথে যেটা প্রচণ্ড খারাপ এবং প্রচণ্ড হতাশাজনক বলা যেতে পারে, শুধুমাত্র Taandob টিমের জন্য না, যে সকল সাকিবিয়ান ভাই বোনেরা রয়েছে, যারা যে সকল মানুষ বাংলা সিনেপ্রেমী মানুষ রয়েছে তাদের জন্য প্রচণ্ড হতাশাজনক একটা খবর। তোমরা সকলেই জানো Taandob টিম ভারতে এসে শুটিং করার কথা ছিল এবং ভারতে একটা পোর্শন শ্যুট হতো এবং একটা পোর্শন Thailand এ শ্যুট হতো। অলরেডি Taandob এর এইট্টি পার্সেন্ট শুটিং র্যাপ হয়ে গিয়েছে কিন্তু, ঠিক আছে। এখন Taandob এর ভারতে ছিল এবং Thailand এ ছিল, কারণ তোমরা জানো ভারত পাকিস্তানের মধ্যে একটা কনফ্লিক্ট চলছে। এই অবস্থায় ভারতে এসে শুটিং করাটাও খুব মানে অসুবিধা এবং ভারতের Visa কিন্তু পাওয়া যাচ্ছে না। সেই মতো অবস্থায় Taandob টিম প্ল্যানিং করেছিল যে পুরো শুটিংটায় Thailand এ অথবা শ্রীলঙ্কাতে করা হবে, কিন্তু আনফর্চুনেটলি শ্রীলঙ্কা বা Thailand কোথাকারই Visa পাওয়া যাচ্ছে না। মানে এগুলো ঠিক আমার শুনতেই বিরক্ত লাগে আমার, এগুলো কেন জানি না, কারণ আগে থেকে কি আমরা প্ল্যানিং করে নামতে পারি না? রায়হান রাফিকে বলা হয় যে এত গুছিয়ে প্রি প্রোডাকশান করে, তাই শুটিং করতে নামার সময় কোনো অসুবিধা হয় না, কিন্তু Taandob এর ক্ষেত্রে তো আমরা সম্পূর্ণই উল্টোটা দেখছি। Visa তো শুটিংয়ে নামার পর যদি প্ল্যানিং না করে, ভিসার অ্যাপ্লাই যদি আগেই করে দেওয়া হতো, শুটিং স্কেডিউল করা যদি থাকতো, এই দিন Thailand এ যাবে, এই দিন ভারতে যাবে, এগুলো যদি আগে থেকেই করা থাকতো তাহলে ভারতেই আসতে বা কী প্রবলেম ছিল আর Thailand এই বা যেতে কী প্রবলেম ছিল? আমাদেরকে তো আগে থেকে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। আমি আজকে ভাবছি Visa নিব, কালকে Thailand এ যাবো, এটা তো পসিবল না না আমাকে তো মিনিমাম তিন সপ্তাহ চার সপ্তাহ এক মাস আগে তো আমাকে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে, তাহলে এই প্রবলেমটা হতো না। এবং আমি টিমের কাছে অনুরোধ রাখবো, যদি Thailand এ যেতে না হয়, মানে Thailand এ Bangladesh এ শুটিংটা শেষ করা, কোথাও যেতে হবে না, Thailand এ না, ভারতে না, অস্ট্রেলিয়া না, কোথাও না, যে কোথাও যাওয়ার দরকার নেই, Bangladesh এ পুরো শুটিংটা র্যাপ করা হোক। আমি তোমাদেরকে বলেছিলাম কুড়ি তারিখের মধ্যে কিন্তু শুটিং র্যাপ হতে চলেছে, ঠিক আছে, কুড়ি তারিখের মধ্যে, কারণ কুরবানি ঈদ পড়েছে সিক্সথ অফ জুন, এবার কুড়ি তারিখও তো মনে হচ্ছে চলে যাবে আর শুটিং র্যাপ হবে না, আর শুটিং র্যাপ না হলে তো ছবি ঈদে আনা অসম্ভব। তবে আমার মন বলছে টিম Raihan Rafi সহ SVF Chorki Alphai এবং সর্বোপরি মেগাস্টার Shakib Khan কেউই ঈদের ছুটির উইন্ডোটা, দশ দিনের একটা ছুটির উইন্ডো রয়েছে, কেউই নষ্ট করবে না, Taandob ঈদেই আসবে। তবে আউটপুটটা খুব তাড়াহুড়ো হয়ে যাচ্ছে না, বরবাদের ক্ষেত্রে কত ধীরে সুস্থে কাজ, এবং তুফানের ক্ষেত্রেও কিন্তু তাড়াহুড়োর আমরা একটা প্রভাব দেখতে পেয়েছিলাম, প্রিয়তমার ভিতরে একটা তাড়াহুড়োর প্রভাব কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম। তো Taandob এর ক্ষেত্রে আশা করব একটু গুছিয়ে কাজটা হোক, আর সময় নেই, এবং শুটিংটা র্যাপ করা হোক এবার, কারণ অনেকটা কিন্তু সময় চলে যাচ্ছে, এখনো পর্যন্ত টিজার আসে না, আসছে না, কিচ্ছু আসছে না, মানে ভালো লাগছে না এমনিতেই। আর তার উপর শুনছি Visa পাওয়া যাচ্ছে না। আমি বলবো যে ভিসার জন্য বসে না থেকে Bangladesh এই শুটিংটা শেষ করা হোক, মানে আর ওয়েট করা যাচ্ছে না এবার কিন্তু, মানে Taandob সিনেমা নিয়ে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়ে যাচ্ছে।
আর Raihan Rafi সহ পুরো টিমের কাছ থেকে এটা অন্তত আশা করা যায় না। তো তোমাদের এটা নিয়ে কী মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই আছে নতুন কোন ভিডিও, ততক্ষণ বাই বাই।